করছে তখন ফ্ল্যাট করছে, তখন থেকে লরি ঢোকাবে দশ টাকা বারো টাকা। বারণ করলে বলে কি প্রশাসনের সঙ্গে কথা বলে আমাদের সব সব ঠিক করা আছে, পয়সা করে দেওয়া আছে, আমাদের এখানে ঢোকবে লরি, কে বারণ করে দেখি।
প্রতিবাদীদের হুমকি এবং মারধরের অভিযোগ প্রমোটারের বিরুদ্ধে। রাতে রাস্তা আটকে রাস্তার উপর ইমারতি দ্রব্য রেখে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, গাড়ি চলা তো দূরস্থ, হেঁটে যাওয়াও যাবে না। এলাকার মানুষ প্রতিবাদ করলে প্রতিবাদীদের হুমকি, মারধর। এরপর উত্তেজনা তৈরি হয় এলাকায়। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ। বসিরহাট পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের দীননাথ দে লেনে রাস্তার ওপর পাথর সিমেন্ট রেখে রাস্তা পুরো আটকে উজ্জ্বল দত্ত নামে এক ব্যক্তি তার প্রমোটিং এর বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করছিল। রাস্তা দিয়ে কোনো মানুষ যাতায়াত করতে পারছিল না। এরপর এলাকার মানুষ প্রতিবাদ করে। প্রতিবাদ করলে এক মহিলা সহ বেশ কয়েকজনকে হুমকি দেয় এবং প্রসেন নস্কর নামে এক ব্যক্তিকে মারধর করে বলে অভিযোগ। এরপর উত্তেজনা তৈরি হয় এলাকায়। ঘটনাস্থলে যায় নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং বসিরহাট থানার পুলিশ। পুলিশ কাজ বন্ধ করে দেয় এবং রাস্তা পরিষ্কার করে দিয়ে মানুষ চলাচলের যোগ্য করে দেয় এবং দুজনকে আটক করে নিয়ে আসে। তবে promoter উজ্জ্বল দত্ত বা তার ঘনিষ্ঠ কারোর প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বসিরহাট থেকে reporter Azizul Sheikh, Es news Bangla.
ঢালাই হচ্ছে, এটা বেআইনি কনস্ট্রাকশন। প্রতিবাদ করেছে, মানুষ যেতে পারছে না এখান দিয়ে, লোকাল লোক প্রতিবাদ করেছে। এই তো মহিলা শুনুন, সামনাসামনি আছে মহিলা।
আপনার নাম কি?
ঠিক সরকার।
ফ্ল্যাট করছে তখন থেকে লরি ঢোকাবে দশ টাকা বারো টাকা। বারণ করলে বলে কি প্রশাসনের সঙ্গে কথা বলে আমাদের সব সব ঠিক করা আছে, পয়সা করে দেওয়া আছে, আমাদের এখানে ঢোকবে লরি, কে বারণ করে দেখি। টাকা লরি ঢোকায়, হুমকি দিচ্ছে, ওর লোকজন গায়ে তুলতে আসছে, বরকে মেরেছে। এনারা সবাই বলে, এনারা সবাই বলে যন্ত্র
তোমার কানে কানে কেউ বলে?
আপনার সাথে কথা বলছি না কিন্তু, একদম কথা বলবেন না। যার সাথে কথা বলছি আপনি কথা বলবেন, ভদ্রলোক রোকে দেখছি কিন্তু।
জয়ন্তদের সাথে শোনো, জয়ন্তদের সাথে আমাদের সাথে।
আমাকে বলছে, বলে এখানে লরি দাঁড়িয়ে করে কাজ হবে, এখানে লরি দাঁড়িয়ে আপনার ঠিক আমার জায়গা, উজ্জ্বলের ছেলে বলছে আমার জায়গা, আমার নামে জায়গা। না, এটা ভাইপো, ভাইপো।